আসসালামু আলাইকুম। আপনি মারা যাওয়ার পরে আপনার ফেসবুক আইডি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আপনি যদি ফেসবুকের একটা সেটিংস আপনি অন করে রাখুন, বলা তো যায় না মহান আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে রাখে। আমরা যদি মারা যাই, আমাদের ছবিগুলো ফেসবুকে আপলোড করা থাকবে, সেগুলো অন্য মানুষ দেখলে কিন্তু আমাদের পাপ হবে, আরও গুনাহ বেশি করে হবে, আমাদের কবরে আযাব কিন্তু আরও বেশি করে হবে, তাই না? আপনি চাইলে এই কাজটি করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি কীভাবে করবেন আমরা মুসলিম হিসাবে। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও পার্সোনাল ডিটেলস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দুইটি অপশন পাবেন, একটি হলো মেমোরাইজেশন, একটি হলো ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন। এখান থেকে আপনারা উপর থেকে মেমোরাইজেশন করবেন। ওকে, এখানে সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনারা আপনার ফেসবুক আইডির উপরে ক্লিক করবেন। ফেসবুক আইডির উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন, আমি যদি এটা আপনাকে বাংলা করে দেখাই, এখানে ফেসবুক কী বলছে দেখেন। এটা যদি আমি এখন আপনাদের বাংলা করে দেখাই, ফেসবুক কী বলছে, ফেসবুক এটাই বলছে আপনি আপনার স্মরণীয় প্রোফাইল পরিচালনা করতে একটি উত্তরাধিকার পরিচিত চয়ন করতে সক্ষম হবেন। আপনি যদি মারা যান, আপনি মারা যাওয়ার পরে আপনার ফেসবুক আইডি যদি অন্য কাউকে দিতে চান অথবা অন্য কেউ চালাইতে চায়, আপনি এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এটা আপনি সিলেক্ট করবেন। দেখেন আমি যদি এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করি, ফেসবুক বলবে এখান থেকে ফেসবুক ফ্যান অথবা আপনার ভাই বোন এখান থেকে সিলেক্ট করতে পারবে। দেখেন এখানে আমি এমনি লেখলাম, এটা চলে আসলো। এখন এটার উপরে ক্লিক করলে কিন্তু এই ব্যক্তিরা আপনি মারা যাওয়ার পর এই ব্যক্তিরা আপনার ফেসবুক আইডিটা নিয়ন্ত্রণ করতে পারবে, ঠিক আছে? তো আমরা একটু ব্যাকে চলে আসলাম। তারপর দেখেন আমি যদি এটা বাংলা করি, ফেসবুক কি বলছে, আপনি মারা যাওয়ার পরে আপনার প্রধান প্রোফাইল এবং যে কোনো অতিরিক্ত প্রোফাইল স্থায়ীভাবে মুছে ফেলা হবে। আপনি যদি এটা টিক মার্ক দেন তাহলে আপনি মারা যাওয়ার পর আপনার ফেসবুক আইডি অটোমেটিক ফেসবুক ডিলিট করে দিবে। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সেভ বাটনে ক্লিক করে দিবেন, বাস আপনার কাজটা সম্পূর্ণ শেষ। দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক কি বলছে, ডিলেট, হ্যাঁ, মৃত্যুর পর মুছে ফেলুন। আপনার ফেসবুক আইডি মৃত্যুর পরে অটোমেটিক ফেসবুক ডিলিট করে দিবে। আমরা যারা মুসলিম রয়েছে আমরা অনেকেই জানি যে আমরা মৃত্যুর পরে আমাদের ছবিগুলো রাখা যায় না, কারণ এই ছবিগুলো যে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তাদের ছবিগুলো যদি অন্য কেউ দেখে ফেলে সেগুলো কিন্তু আযাব আরও বেশি করে হতে পারে। তো আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন, ঠিক আছে? আমরা কিন্তু এটা মুসলমান হিসেবে আমরা এটা চাই, আমরা আমাদের মৃত্যুর পর আমাদের ফেসবুক আইডিটা অটোমেটিক ডিলিট করে দেওয়া হোক। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, তারাও যেন একটু সতর্ক হয়ে থাকে এবং তারাও যেন উপকৃত হয়। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।